সকল কিছুই আমাদের কি কোরবানি। তদ্রূপ ভাবে পশু পাখি আমাদের উপরে ন্যস্ত করা হয়েছে, আমাদের অধীন করে দেওয়া হয়েছে, যাতে করে আমরা সেই মহান রবের কৃতজ্ঞতা স্বীকার করি। কি করি? কৃতজ্ঞতা স্বীকার করি। আল্লাহ তাআলা সেই সকল প্রাণীদেরকে আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন। কোরআনুল কারীম বলছে, কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তার বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন, ও আমার বান্দারা, আমি তাদেরকে অর্থাৎ কোরবানির পশুকে তোমাদের জন্য অধীন করে দিয়েছি, যাতে করে তোমরা আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। তাহলে এই কুরবানির অন্যতম আরেকটা উদ্দেশ্য হলো কি? কৃতজ্ঞতা প্রকাশ করা। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত বন্ধুগণ আমার, আমরা তাদের সাহায্যে চাষাবাদ করি, তাদের গোশত খাই, তাদের দুধ পান করি, তাদের চামড়া, পশম, রক্ত, হাড়, এমন কোনো কিছু নাই। এমনকি তারা যেটা পটি করে সেই পটির দ্বারাও কিন্তু আমরা কি করি, আমাদের দেশের মা বোনেরা কি করে, ঘষি বানায় না, বানায় কি করে, চুলার মধ্যে দিয়ে আগুন জ্বালায়। তো তাদের সকল কিছুর সাহায্য আমরা নেই, ইত্যাদি বিভিন্ন জিনিস তাদের পুরো শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন জিনিস দ্বারা আমরা ব্যবহার করি। এই চতুষ্পদ জন্তুগুলোকে আমাদের অধীনস্থ করে দিয়ে আল্লাহ তাআলা আমাদের প্রতি যে অনুগ্রহ করেছেন, এই কোরবানি হচ্ছে সেই বিরাট নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। বোঝাতে পেরেছি? যে নিয়ামত দিয়েছেন, আমাদের অধীনস্থ করে দিয়েছেন, আল্লাহ তো চাইলে সেই ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করেছিল, সেই প্রথাটা চালু রাখতে পারতেন, পারতেন কিনা? যদি বলা হতো যে অমুকের ছেলে কিংবা এই যে আমার ভাই আসছে, ভাইয়ের ছেলে মেয়ে আছিল, যদি ভাইকে বলা হতো যে ভাই, আল্লাহর পক্ষ থেকে যদি নির্দেশ আসতো যে আপনার ছেলে অমুক ছেলেকে কোরবানি করতে হবে, তখন আপনি যদি রাজিও হতেন, আপনার ছোট ছেলে বলতো যে না, আল্লাহ আমার কথা কয় নাই, আল্লাহ কইছে বড়টার কথা। বড়টা বলতো যে না, আল্লাহ আমার কথা কয় নাই, ওই যে মেজাটার কথা বলছে।
তো এইভাবে এরকম করতো। কিংবা যে বাবা সে বলতো, এত কষ্ট করে লালন পালন করেছি, এত বড় করেছি, এই ছেলেকে এখন কোরবানি করতে হবে, আমরা এরকম বলতাম। তো এই কোরবানির অন্যতম আরেকটা উদ্দেশ্য হচ্ছে, আসেন আমরা সেদিকে অগ্রসর হই। এই কোরবানির অন্যতম আরেকটা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব ঘোষণা করা। আল্লাহ তাআলার কি করা? শ্রেষ্ঠত্ব ঘোষণা করা। কোরআনুল কারীম।